নমস্কার। এই মোচা নিয়েছি, মোচাটা আমি রান্না করব, এটা বড়া বানাবো। আর এই ফুলকপিটা নিয়েছি, ফুলকপি আর মোচার তরকারি করব নিরামিষ। সেই রান্নার রেসিপিটা তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমি এই রান্নাটা কিভাবে করব সেটা তোমরা দেখতে থাকো। এই মোচাটাকে কিভাবে আমি কাটবো সেটা আমি তোমাদেরকে দেখাবো। প্রথমেই হাতে একটু তেল দিয়ে দিতে হবে, না হলে মোচার মধ্যে যে আটা আছে হাতে লেগে যাবে। এই হাতে তেল দিয়ে দিয়েছি। এবার এই মোচাটা আমি কাটবো। এইভাবে ছাড়িয়ে নিতে হবে মোচাটা। এগুলো দিয়ে আমি বড়াটা করব আজকের। এইভাবে পুরো মোচাটাকে আমি ছাড়িয়ে নেব, আর মাঝের যে অংশটা থাকবে সেইটা আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। মোচা দুটো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এইটা আমি কুচিয়ে নেব। আর এই যে মোচার এইটা, এটা আমাকে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে এইভাবে। এই গায়ের এইটা ফেলে দিতে হবে, আর ভিতরে একটা খোঁচা মতো শক্ত অংশ থাকে, এটাও বাদ দিতে হবে, না হলে এটা তরকারি করলে শক্ত হয়ে থাকে ও ভালো লাগে না, তিতকুড়ি লাগে। এইভাবে আমি মোচাগুলো সবগুলো একই রকমভাবে আমি ছাড়িয়ে নেব। কাটবো, কেটে রাখলে কালো হয়ে যাবে, ওই জন্য এই জলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। এবার এই মোচাটা আমি কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে, নিয়ে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। দিলে মোচাটা আর কালো হবে না। আমি কেমন ছোট ছোট করে কেটে নিয়েছি দেখো। এইভাবে মোচাটা কেটে নিতে হবে। মোচার আমি এই অংশটা যে ছাড়িয়ে রেখেছিলাম, এই ফুলগুলো, এইটাও আমি একই রকমভাবে কুচিয়ে নেব। এইভাবে কুচিয়ে নিতে হবে। আমি সবগুলো মোচা একই রকমভাবে কুচিয়ে নেব। এই মোচাটা কেটে নিয়েছি। এই মোচাটা বড়া করার জন্যে আমি এখানে এই ডাল নিয়েছি, এটা খেসারির ডাল বলি আমরা, এটা নিয়েছি। এটা আমি বেটে নেব। এবারে আলু আর ফুলকপিটা এবার আমি কেটে নেব। আলুটা আমি এইভাবে ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে ছোট ছোট পিস করে আমি এটাকে কেটে নেব।
এরকম ছোট পিস করে কেটে নিতে হবে আলুটা। ফুলকপিটা আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে ছোট ছোট পিস করে কাটতে হবে। উনানে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুগুলো সিদ্ধ করে নেব। এই আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, ওটাকে আমি নামিয়ে নিয়ে আমি মোচাটা হালকা করে ভাপিয়ে নেব। এই মোচা নিয়েছি, মোচাটা এবার হালকা করে আমি ভাপিয়ে নেব। এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে ভাপাবো। আমি এই চাপা দিয়ে দিচ্ছি। অল্প সময় ভাপাবো আমি। ভাপিয়ে আমি যে ডালটা বেটে এনেছিলাম ওর সঙ্গে মেখে নেব। ভাপানো হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এই আমি নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে এই যে ডালটা বেটে এনেছিলাম, এই ডালের সঙ্গে মেখে আমি বড়া করব। এই ফুলকপিটা আমি ভেজে নেব। আমি লবণ দিলাম আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে আমি ভেজে নেব। আমি এই তরকারিটা করার জন্য এখানে নিয়েছি আদা বাটা, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর এই গরম মশলা। আর আমি অন্য কোনো মশলা দেব না, এতে এই তরকারিটা করব। আর এই ডাল বেটে নিয়েছিলাম তো, ডালের মধ্যে আমি হলুদ দিচ্ছি আর দেব 1 চামচ লবণ। দিয়ে এবার এটা আমার ঠান্ডা হয়ে গেছে, ডালের মধ্যে দিয়ে আমি মেখে নেব। এইভাবে মেখে নেব এটা। এই মেখে নিয়েছি। এবার আমি এটাকে ছোট ছোট করে বড়া বানাবো। ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার তুলে নেব। এই কড়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এইটা আমি মেখে রেখেছিলাম, এবার এটা ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এই তুলে নিচ্ছি। এবার আমি তরকারিটা এই বড়ার তেলের মধ্যে বসিয়ে দেব। দিয়ে দিয়েছি।
দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব আমি। এর মধ্যে 1 চামচ লবণ দিলাম, আর দেবো 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব।
কড়ার মধ্যে আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
একদম এই কাঁচা লঙ্কা, এই আদা বাটাটা দিয়ে দিলাম। এবারে এই টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে আমি অল্প সময় কষাবো, কষিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেব। দেখো, এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেব। এই তরকারির মধ্যে এই আমি জল দিয়ে দিলাম। আমি জল দিয়ে দিয়েছি। এবারে এই চাপাটা দিয়ে দেব। তরকারিটাই আমার হয়ে এসেছে। আমি চাপাটা খুলে দিয়েছি। দিয়ে যেই বড়াগুলো ভেজে রেখেছিলাম এইগুলো এই তরকারির মধ্যে একটা একটা করে আমি দিয়ে দেব। এই দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এই তরকারির ওপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেব। পাতা দিয়ে দিয়েছি, দিয়ে একটু চাপা দিয়ে দেব। তরকারিটার মধ্যে আমি একটু এই মিষ্টি দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি স্বাদের হওয়ার জন্যে। আর এবারে দেব গরম মশলা। এই গরম মশলার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটাই হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো তরকারিটা।